বাড়িতে কাঁচা কলা আছে জন্য আমরা গরুর ভুড়ি দিয়ে কাঁচা কলা এবং আলু রান্না করলাম এবং তার সাথে গরুর গোস্ত সিদ্ধ করে নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আম্মু কাঁচা কলাটা কেটে নিচ্ছে সুন্দর করে। এটা কিন্তু গরুর ভুড়ির সাথে খেতে অনেক অনেক মজা লাগবে। সাথে কিন্তু আলুও দেওয়া হচ্ছে, তাহলে বুঝুন ফাটাফাটি হবে।
আর এইদিকে যে পোকাগুলো কি শুরু করে দিয়েছে, অবস্থাই খারাপ।
পেঁয়াজ মরিচও বাটা হয়ে গেছে এবং তেলে দিয়ে দেওয়া হলো। এগুলো ভালো করে লাল লাল করে ভুনিয়ে নিতে হবে। এরপর হলুদ, লবণ, মশলা যা যা উপকরণ আছে সবগুলো দিয়ে নাড়তে হবে। এরপর পানি দিতে হবে। এই পর্যায়ে গরুর ভুঁড়ি অ্যাড করে নিচ্ছি আমরা। ভুঁড়িটা অ্যাড করে দেওয়ার পর একটু ভালোভাবে ভুনাতে হবে, ভালোভাবে নাড়তেও হবে। একটু স্পাইসি ঝাল হওয়ার জন্য আমরা মরিচের গুঁড়ো অ্যাড করলাম এবং আমরা এক পর্যায়ে কিন্তু ভুনানোর পরে কাঁচা কলা এবং আলুর মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে, মিক্স করে নিতে হবে সুন্দর মতো। এরপর ভালোভাবে সিদ্ধ করলেই তো তরকারিটা রেডি হয়ে যাবে। তো আমরা সিদ্ধ করে নিচ্ছি সুন্দরভাবে। এই তো তরকারি রেডি হয়ে গেল আমাদের। দেখুন অনেক সুন্দর হয়েছে, তাই না? এরপর আমরা গরুর গোস্তটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ গরুর গোস্ত কিন্তু অনেক মজা হয়। গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু গরুর সিদ্ধ গোস্তই পছন্দ করে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।